এগোচ্ছে, দর্শকদের জন্য কি অপেক্ষা করে আছে একটু যদি বলো।
এই মুহূর্তে দর্শকরা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে আমাদের বসু পরিবারে একটা ভীষণ চাপের সিচুয়েশন তৈরি হয়েছে, যেখানে অঞ্জন বাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যান্ড সবাই যেটা দেখেছে প্রমোতে যে তার রক্তের প্রয়োজন। এই রকম ক্রাইসিস মোমেন্টেই আসলে মানুষ চেনা যায়, যেটা বসু পরিবারের ক্ষেত্রেও হচ্ছে। তার বড় ছেলে, মেজো ছেলে, বড় ছেলে নিজেই দিতে চায় না, মেজো ছেলে দিতে চাইলে তার বউ চায় না সে দিক, নানান ধরনের বাহানা। তার মেয়ে বলছে তার সদ্য বিয়ে হয়েছে, আরেক মেয়ে বলছে যে তার পরীক্ষা রয়েছে, সে কী করে রক্ত দেবে। এদিকে তার ছোট ছেলে যে কিনা একই শিক্ষায় বড় হয়েছে, সে কিন্তু বাবার রক্ত দেওয়ার জন্য নানান রকমভাবে নিজের রক্ত বিক্রি করে হোক, টাকা জোগাড় করা হোক, বা নিজে রক্ত দেওয়া হোক, বা আমি নীলা, আমি তো অন্য পরিবারের মেয়ে, কিন্তু সে যেহেতু বাবা মার আদরটা আমি কোনোদিনও পাইনি, তাই এই পরিবারের বড়বাবু আর বড় মাই আমার কাছে বাবা মা, কেন তাদেরকে দেখেছি সন্তানকে কিভাবে বাবা মা আগলে ভালোবেসে রাখে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে নীলারও মনে হয়েছে যে হ্যাঁ, কেন নয়, রক্ত দিলে তো মানুষ যে দিচ্ছে তার তো কোনো শরীর খারাপ হয় না, সে উইক হয়ে পড়ে না, রক্ত দেওয়াই যায়। আর রক্ত দিলে মানুষের রক্ত আবার রিজেনারেটও হয়ে যায়, মানে সেটা দর্শকদেরও জানা উচিত যে রক্ত দেওয়া সত্যি কোনো প্রবলেমের নয়, আপনি রক্ত দিয়ে অসুস্থ হয়ে পড়ে যাবেন না, কিন্তু রক্ত দেওয়াটা প্রয়োজন বিপদের মুহূর্তে। তো এই সব জিনিস চলছে। আবার অন্যদিকে বাস্তবে যেটা চলছে আমাদের আশেপাশে, যে বিভিন্ন ধরনের মোলেস্টেশন মেয়েদের ওপর বা শ্লীলতাহানি, বিভিন্ন ধরনের যে দিকগুলো এখন আরও বেশি করে ফুটে আসছে, যা নিয়ে এই এত মিছিল, এত আন্দোলন, এত কথাবার্তা, সেই ধরনের দৃশ্যও কিন্তু আমাদের এই বসু পরিবারের গল্পে ফুটে উঠেছে। সেটা নীলার জীবনে এমন একজন মানুষ রয়েছে, ও জামাইবাবু, যিনি একজন নেশায় আসক্ত মানুষ, তিনি মদ খেয়ে এসে বাড়িতে বউকে গায়ে হাত তোলেন, বাচ্চাদের খেতে দেন না, নীলাকে বাধ্য করে চুরি করার জন্য বা প্রেশার করেন, না হলে দিদির শরীর খারাপ, ঠিক হবে না, ডাক্তার দেখানো হবে না, যেহেতু একটা সিরিয়াস রোগ রয়েছে। তো সেই ধরনের মানুষকে নীলা কিভাবে হ্যান্ডেল করবে বা কিভাবে এই সিচুয়েশনগুলো থেকে বাঁচবে বা কি করা উচিত এই মানুষগুলোর এগেনস্টে, সেই ধরনের সিনও কিন্তু বসু পরিবার আপনাদের জন্য রেডি করেছে। কারণ আমাদের সবাইকে, প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মহিলা, প্রত্যেককে জানা উচিত যে এই ধরনের সিচুয়েশনে পড়লে আমরা কি কি স্টেপ নিতে পারি, কি কি নেওয়া উচিত। অ্যান্ড তাছাড়া এই গল্পের আরেকটা যেটা মেন দিক, যেটা হচ্ছে বাবা মার বয়স হলে তারা কি সত্যি বোঝা হয়ে যায়, সেই দিকটাও কিন্তু তুলে ধরা হচ্ছে একই সাথে। এই যে অঞ্জনবাবুর রিটায়ারমেন্ট হয়েছে, তার বিভিন্ন ছেলেমেয়েরা সেটাকে নিয়ে বিভিন্ন রকমভাবে রিয়্যাক্ট করেছেন, অথচ তারা প্রত্যেকেই সেম শিক্ষায় বড় হয়েছে, সবাইকে সেম আদর্শে মানুষ করা হয়েছে, তারপরেও ব্যক্তি বিশেষে তাদের রিয়াকশন আলাদা। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ছোট ছেলে যখন সে বুঝতে পারছে যে বাবা মা তো আমাদের জন্য সব করেছে, আমরা কেন করব না, এই একান্নবর্তী পরিবারেরকে এক সুতোয় বেঁধে রাখাটা অনেক বড় দায়িত্ব, যেটা আগে আমাদের ছিল সমাজে, আস্তে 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 কমতে কমতে কাজের কারণে হোক, নানান কারণে হোক, ছোট হতে হতে একদম নিউক্লিয়ার ফ্যামিলিতে আমরা বিলং করি। সেখানে দাঁড়িয়ে এই যে বসু পরিবারের কনস্ট্যান্ট চেষ্টা পুরো পরিবারকে, কারণ মানুষ এক এক রকম হবেই, সেটা আমাদের কারোর কন্ট্রোলে নেই, কিন্তু তাদেরকে আমরা ঠিক দিকটা যাতে দেখাতে পারি। এই বসু পরিবারটা শুধুমাত্র এন্টারটেন পারপাসে শুধুমাত্র দর্শক যেন না দেখুক, তাদের কিছু তো একটা ভেতর থেকে ফিল হোক যে না, এটা উচিত নয়, এটা করা উচিত। এই যে ছোট্ট ওদিকে শর্ট শুরু হচ্ছে, আমি বেশি বলতে পারবো না, সো প্লিজ বুঝতেই পারছেন গল্প কোন দিকে এগোচ্ছে। বসু পরিবার দেখতে ভুলবেন না, সোম থেকে রবি সন্ধ্যে সাতটায় শুধুমাত্র Sun Bangla-য়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
থেকে চা চা করেই যাচ্ছে।
এই চা করাটা কি এমন রাজকার্য?
নয় তো?
না,
তাহলে যাও নিজে গিয়ে চাটা বানিয়ে খেয়ে নাও, আর নইলে মোড়ের মাথায় গিয়ে চা কিনে খাও।
মোড়ের মাথায় গিয়ে চা কিনে খাবো?
হ্যাঁ।
এই তুমি থাকতে আমি এত খরচা করতে যাবো কেন?
এই এই ওই থাম না, সকাল সকাল তুমি শুরু করে দিস.
এই তুই থাম, কি বলতে আগে শুনে তারপর কথা বল।
বলদা, এই শোন, আমার শোনার কোনো সময় নেই, বুঝেছিস? বৌদি বলছি, এই সৌমিলি, এই সৌমিলি,
রক্ত নিয়ে একটা সংকট তৈরি হলো, তারপরে নীলা কিন্তু এগিয়ে এলো এবং সে রক্ত দিল। এখানে একটা মানবিকতার বার্তা দেওয়া হচ্ছে, কি বলবেন একটু বলুন এই বিষয়ে?
দেখুন, ঘুরে ফিরে এই সিরিয়ালে সেটাই চেষ্টা করা হচ্ছে যে যে মানবিকতাগুলো আজকাল আমাদের খুব অভাব দেখা যাচ্ছে, সেই মানবিকতাগুলো বিভিন্ন দৃশ্যের মাধ্যমে যাতে কিছু কিছু তার ঝলক দেওয়া যায়, যারা দর্শক যারা দেখছেন তাদের মধ্যে যাতে এই মানবিকতার বাণীটা পৌঁছে দেওয়া যায়, এই বার্তাটা পৌঁছে দেওয়া যায়, সেটারই একটা প্রচেষ্টা বলা যায়।
আর যে সার্বিক যে পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, তারই একটা ঝলক আমরা দেখতে পাচ্ছি আজকে সেটে। সেখানেও একটা শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে, সেখানে নীলাকে বাঁচানো হচ্ছে।
হুম,
এই মাধ্যমে কি বসু পরিবার একটা বার্তা দিতে চাইছে সমাজে?
হ্যাঁ, নিশ্চয়ই বার্তা দিতে চাইছে। তবে একটাই কথা চাইব যে আজকে যা ঘটনা ঘটেছে তাতে প্রকৃত দোষীরা যারা, তারা যেন সত্যিকারের শাস্তি পায়। আর একটাই আনন্দের কথা যে যে সমাজ যে আত্মকেন্দ্রিকতার দিকে চলে গেছিল, আজকে এই একটা ঘটনার কারণে সকলে একজোট হয়ে রাস্তায় নামছে, পথে নামছে প্রতিবাদ করতে। এটাই একটা পজিটিভ সাইন। আশা করি নিশ্চয়ই আমরা সুবিচার পাব। এবং এই বসু পরিবারেও এই যে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, সেটাতেও নিশ্চয়ই দেখা যাবে যে যে মূল ঘটনাটা ঘটিয়েছে তার শাস্তি হবে, যেটা আমাদের নায়কের থ্রু দিয়ে হবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো যে বসু পরিবার দেখতে থাকুন। এখানে অনেক কিছু ভালো ভালো কথা যেগুলো সমাজকে একটা বার্তা দেবে, সেইগুলো আমাদের এই বসু পরিবারের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এটা দেখে যদি আপনাদের মনে কিছুটা প্রভাব ফেলে তাহলেই বসু পরিবার সার্থক। তাই বসু পরিবার দেখতে থাকুন, আর আপনার আশেপাশে যারা আছেন তাদের তাদের দিকে তাকান, তাদের কথাও একটু ভাবুন।
ঢুকিস না এখন, তুই একটু ফোরগ্রাউন্ডে এগিয়ে থাক। হ্যাঁ, এইটা এবার আয় দাদার কাছে। হ্যাঁ গেছিলাম।
হ্যাঁ গেছিলাম, কিন্তু আমাকে পুলিশ ধরে নিয়ে যায়, আমি নিজে গেছিলাম। কৌশিক কৌশিক কৌশিক।
না, একটু শর্ট করা যাবে, একটু শর্ট।
হ্যাঁ
হ্যাঁ, দরকার হলে পঞ্চাশ দিস.
হ্যাঁ, শার্ট ফার্ট খুলে বসে আছে, গরম লাগছে।
হ্যাঁ, একদমই।
হাই সকলে, আমার নাম সৌরজিৎ ব্যানার্জি, ডাক নাম শানু, আর আমার চরিত্রের নাম দীপু, যেটা আপনারা দেখছেন সান বাংলায় প্রতিদিন হয় সন্ধ্যে সাতটায় বসু পরিবার। এবারে এখন তো আপনারা যেটা ট্রেলারে দেখতে পাচ্ছেন, আর কালকেও সম্ভবত দেখিয়েছে সেটা, যে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এবারে বাবার অ্যাক্সিডেন্ট হতে তো একটা মানে একটা ঝড় ভেঙে মানে ঝড় ঝড় হয়েছে এখন বাড়িতে, যে কি হবে, কিভাবে মানুষটাকে বাঁচাতে হবে, তার উপরে একটা টাকার ক্রাইসিস, সব কিছু নিয়েই গল্পটা। তার উপরে এখন আমি কিছু আর্ন করি না, দাদারা আর্ন করছে, তো কে বাঁচাবে, কিভাবে বাঁচাবে? দীপুর কাছে যে কিছু নেই, মানে মানে কোনো ফাইন্যান্সিয়ালি ও একদমই স্টেবল না, তাও যে ও কীভাবে নিজের বাবাকে বাঁচাবে অর্থ দিয়ে, সে অর্থটাও কী করে কামাবে, সেটাও একটা গল্প এর মধ্যে আছে। তো আর ফ্যামিলিটা যে যখন কেউ প্রবলেমে পড়ে ফ্যামিলির কেউ, তখন পুরো ফ্যামিলিটা তো একজোট হয়ে যায়। তো সেটা হবে কি ভাঙনটা এখান থেকে শুরু হবে, সেটা দেখার জন্য আপনাদের সকলকে দেখতে হবে বসু পরিবার, প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র সান বাংলায়।
কি বলতো কেন ডায়লগটা বলছিস?
কারণ আমি চাই না যাতে ও বলুক যে কি হয়েছে কি হয়নি, ওর শ্লীলতাহানি করতে।
হ্যাঁ নীলা, তুমি চুপ করো।
আচ্ছা ঠিক আছে, তুই চুপ করো, ওইভাবেই বলে দেবো, কোনো অসুবিধা নেই।
নীলা, মানে ওই কথাটা আর রিপিট করার দরকার নেই।
হ্যাঁ ও তাই জন্য আমি ঘাড় নাড়লাম, নীলা এরকম করলাম, আপনি যদি বলছেন আমি হাত দেখিয়ে দেবো।
হ্যাঁ
এই বললো তুই, এই নীলা কি বলছিস কি তুই? নীলা
না চলতে পারবো, আপনি আমাকে শিখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এই নীলা আর অন্যায় সহ্য করবে না, প্রতিবাদ করবে।
না, অন্যায়, হ্যাঁ ঠিক আছে, প্রতিবাদ করবো।
হ্যাঁ,
এবার মিনু এগিয়ে আসো,
কি হয়েছিল বলতো? দিদির মৃত্যুর পর ফটিকদা তুমি একা আমার জন্য অপেক্ষা করছিল। মিষ্টি ফোনটাকে পাশের বাড়িতে পাঠিয়ে দিই। আমি যখন একা ঘরে আসি।
কাজ কাটবো।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.